পুলিশের তৎপরতায় চুরি যাওয়া টাকা ফেরত পেলেন ব্যবসায়ী। ঘটনাটি উত্তর চব্বিশ পরগনার বারাসাত থানার গেঞ্জিমিল এলাকার। বারাসাত কাজীপাড়ার জগাদিঘাটার বাসিন্দা টাইলস ব্যবসায়ী মর্তজা আলী। গেঞ্জি মিলের এফসিআই গোডাউনের পাশে তার একটি টাইলসের দোকান রয়েছে। গতকাল দুপুরবেলায় দোকানের খরিদ্দার সেজে আসেন এক ব্যক্তি এবং ব্যবসায়ী মর্তজা আলীর ব্যস্ত থাকার ফাঁকে টেবিলের ওপরে থাকা একটি টাকার ব্যাগ নিয়ে চম্পট দেন ওই ব্যক্তি। ব্যাগে প্রায় লক্ষাধিক টাকা ছিল বলে দাবি মর্তজার। টাকার ব্যাগ চুরি হয়ে যাওয়ার পরেই ওই ব্যবসায়ী বারাসাত থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়ে বারাসাত থানার তদন্তকারী অফিসার অসীম দাস এবং পৃথ্বীরাজ দত্তের নেতৃত্বে বারাসাত থানার পুলিশ কয়েক ঘন্টার মধ্যেই খোকন দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে এবং তার কাছ থেকে টাকার ব্যাগ উদ্ধার করে। ব্যবসায়ীর দোকান থেকে খোয়া যাওয়া চুরির টাকা প্রায় সবটাই উদ্ধার হয়েছে বলে জানান এসডিপি বারাসাত। তবে জানা যায়, অভিযুক্ত খোকন দাস বারাসাতের কাজীপাড়া এলাকার বাসিন্দা। এর আগেও তার বিরুদ্ধে চুরির অভিযোগ রয়েছে। চুরি হয়ে যাওয়া টাকা ফিরে পেয়ে খুশি ব্যবসায়ী মর্তজা। ধন্যবাদ জানালেন বারাসাত জেলা পুলিশকে। বিস্তারিত শুনুন বিশ্ব দরবারে। বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি, বিশ্ব দরবার সংবাদ।
ঠিক আছে। কালকে বারাসাত পিএসের আন্ডারে গেঞ্জি মেল একটা জায়গা আছে, ওখানে আহ, মুর্তজা আলী নামের একজন আছে, ওনার টাইলসের দোকান আছে। তো ওখানে কালকে একটু চোরের ঘটনা হয়েছে। একজন চোর নাম খোকন দাস, উনি ও শপ যে টাইলসের শপ আছে ওখানে আহ, যে কমপ্লেনেন্ট উনি ইয়ে ব্যাগ মধ্যে নাইনটি সেভেন থাউজেন্ড ওর প্লাস কিছু ওর টাকা ওর কিছু documents one ল্যাখের কাছাকাছি আহ, রোখে ওখানেই ছিলেন, কিন্তু ব্যাগ ওখানে টেবিলের উপরে রেখেছিলেন।
One lakhs one lakhs
তারপরে এ যে খোকন দাস যে আসামি আছে, চোর আছে, ও হঠাৎ করে ব্যাগ নিয়ে পালিয়ে যায়। এটা আছে ঘটনা। এটা এ ঘটনা হয়েছে, চুরির ঘটনা কালকে একুশ নভেম্বরে আহ, দেড়টার সময়, দুপুরে দেড়টার সময় হয়েছে। তারপরে কমপ্লেন পুলিশ স্টেশনকে অ্যাপ্রোচ করেছে, তার উপরে অ্যাকশন নিয়ে আইসি বারাসাতের আন্ডারে অসীম দাস এবং পৃথ্বী দত্ত, এই দুটো অফিসার ভালো করে আহ, কাজ করে ইনভেস্টিগেশন করে সিসিটিভি দিয়ে দেখে আহ, রাতে দশটার সময় আসামিকে অ্যারেস্ট করেছে। তারপরে যতগুলো মাল আছে অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট মাল রিকভারি করেছে, ব্যাগ এবং টাকা এবং যতগুলো ওনার নিজের ডকুমেন্টস আছে সবাই রিকভারি হয়েছে।
বাইরে থেকে কোথাও থেকে এসছে, মানে এখানেই বাড়ি নাকি না?
মানে টা
যে আসামি আছে খোকন দাস, ওনার বাড়ি এখানেই কাজীপাড়ার।
এ- এনার এনারটা কি আ- আগে কোনো এরকম কোনো কমপ্লেন বা কিছু অন্য অন্য থানায় বা?
ওনার আগেনস্ট অনেকটাই কেস আছে, আহ, চুরির কেস আছে, ওটা আমি একটু ইনভেস্টিগেশন করবো ওর কত কত চোর মধ্যে ওনার ইনভলভমেন্ট আছে চুরির মধ্যে। আগে কিন্তু ইনার আগেনস্ট কেস আছে।
যা টাকা পয়সা খোয়া গেছে সব আপনারা পেয়ে গেছেন, তাই?
দু হাজার টাকা দু হাজার টাকা।
অলমোস্ট অলমোস্ট ওয়ান লাখ টাকা চুরি হয়েছে, তার মধ্যে ninety seven thousand four hundred rupees আমি রিকভারি করতে পারলাম।
আচ্ছা। ঠিক ঠিক।
হ্যাঁ, হয়েছিল বলতে আমার নাম মো- মোহাম্মদ মোর্তাজা আলী, আর বাড়ি আমার হচ্ছে জগদিঘাটা কাজীপাড়া। আর ওই জিএসটি মাঠের ওখানেই আমার গোডাউন আছে। আর কালকে দেড়টা নাগাদ ওখানে একটা আননোন, মানে অজানা একটা ব্যক্তি, মানে আমি ওই গোডাউন থেকে ষাট মিটার দূরে মতো ছিলাম, ওই টাইমে ও ঢুকে দেড়টার দিকে। আমরা পরে গিয়ে সিসিটিভিতে দেখেছি যে আননোন ব্যক্তি ব্যাগটা নিয়ে বেরিয়ে গেছে। তা আমরা এবার খোঁজাখুঁজি করছিলাম যে কে কে। তারপরে চারটে নাগাদ আমরা স্যারকে কমপ্লেন জানাই। তো এবার স্যাররা কমপ্লেন নেওয়ার পরে মোটামুটি আহ, আমাকে এগারোটা নাগাদ বলে যে আমরা টাকা রিকভার করে নিয়েছি। ব্যাগে টাকাও ছিল, এক লাখ টাকা মতো ছিল।
কত টাকা ছিল? কিসের গোডাউন আপনার?
টাইলসের গোডাউন।
ব্যাগটা আপনার?
হ্যাঁ, আমারই। তো এগারোটা নাগাদ বললো যে টাকা রিকভার হয়ে গেছে। তো বললো যে তুমি কাল রাতে তো আর আসা যায় না, তাই বললো সকালে আস। তাই সকালে আসলাম। তো আমি টাকাটা উদ্ধার পেয়ে বারাসাত থানা এবং সকল অফিসারকে কৃতজ্ঞতা জানাই।
আপনার?
আপনার নাম?
মোহাম্মদ মোর্তাজা আলী।
Audio Jungle. Audio Jungle.